আজকে মার্কেটে আমরা বিরাশি পয়েন্ট ওয়ান মুভমেন্ট দেখতে পাচ্ছি, যেটা আপনার market চার হাজার নয়শো তিয়াত্তর দশমিক ষোলোতে থামছে। চলুন মার্কেটের অবস্থা একটু দেখা যাক। ডেইলি অফেনটা যদি আমরা দেখি চার হাজার আটশো চুরানব্বই, আর ডেইলি হাইটা যদি আমরা দেখি চার হাজার নয়শো চুরাশি দশমিক আটচল্লিশ, এবং ডেইলি লোটা হচ্ছে চার হাজার নয়শো পাঁচ দশমিক বিরাশি। আর আমরা টোটাল ট্রেডটা যদি দেখি, টোটাল ট্রেড হচ্ছে এক লাখ উনসত্তর হাজার, এবং টোটাল ভ্যালু যদি আমরা দেখি ট্রেডগুলার হচ্ছে আপনার পাঁচশো তিয়াত্তর দশমিক ছেচল্লিশ কোটি। আর ওয়ান মিনিট চার্ট আপনারা দেখতে পাচ্ছেন, ওয়ান মিনিট চার্টটা একটু মনে হচ্ছে যে টানে উঠেছে, সো এটা আসলে একটা নেগেটিভ পয়েন্ট। আর আমরা যদি স্টকগুলো দেখি, স্টকগুলোর মধ্যে হচ্ছে আপনার দুইশো আটাত্তরটা আপেছে, তিয়াত্তরটা ডাউন এবং পঁয়তাল্লিশটা আনচেঞ্জ অবস্থায় আছে। এটা এমন অবস্থায় থাকে market ভালো থাকলে। তো এইখানে আমরা ভ্যালুতে যদি দেখি, ভ্যালুতে কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যে সত্তর কোটি টাকার মতো হঠাৎ করে বেড়ে গেছে। আর এখানে আমরা top sector by trade value percentage wise যদি দেখি, তো প্রথমে হচ্ছে আপনার ব্যাংক ছাব্বিশ দশমিক আটষট্টি, এটা আমরা জানি আজকে ব্যাংকে অনেক উথাল পাতাল ছিল। ফার্মাসি এবং কেমিক্যালের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন তেরো দশমিক তিন, এরপরে টেক্সটাইলে দশ দশমিক পঁয়ত্রিশ, ফুড সেক্টরে হচ্ছে আপনার আট দশমিক উনানব্বই, আর ইঞ্জিনিয়ারিং সেক্টরে হচ্ছে সাত দশমিক একচল্লিশ। এরপরে বাকিগুলো আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। সো চলেন আমরা টপ সেক্টর বাই গেইনার এবং লুজার দেখি। সো প্রথম হচ্ছে টেক্সটাইল, যেটা আপনার বিয়াল্লিশটা আপে আছে, এরপরে ব্যাংক ছয়ত্রিশটা আপে, এবং মিউচুয়াল ফান্ড তিরিশটা আপে, এরপরে ইঞ্জিনিয়ার আঠাশটা আপে। এবার আমরা যদি ডাউন গুলো দেখি, আপ গুলা বাদ দিয়ে, সো ডাউনে আপনি দেখবেন যে ইন্স্যুরেন্স সেক্টরটা ডাউনে প্রথমে, এরপরে আপনার ফুড সেক্টরটা, এরপরে টেক্সটাইল। তো বাকিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমরা dsex একটু দেখি। তো এখন আমি পজিটিভ নেগেটিভ দিব, সো আপনারা ওই হিসেবে বুঝে নেবেন যে কেমন যেতে পারে। তো ক্যান্ডেলটা ভালো, খারাপ না, খুব বেশি ভালো না, ভালো পাওয়া যাচ্ছে না। আর আর এস এটা আপনার সত্তরের কাছাকাছি, যেটা যেটা খুব বেশি ভালো না, বাট আপনারা হিস্টোগ্রামটা দেখতে পাচ্ছেন, হিস্টোগ্রামটা কিন্তু ভালো ইন্ডিকেট করছে, পজিটিভ সাইন। এবার আমরা যদি টপ গেইনার এবং টপ লুজার গুলো দেখি, সো প্রথমে হচ্ছে আপনার টপ গেইনার। গেইনারের মধ্যে আপনার প্রথমটা হচ্ছে আপনার টেক্সটাইলের একটা স্টক, এরপরে আপনার রূপালী ব্যাংক, যেটা আসলে অনেক অনেক দিন থেকেই যাচ্ছে, ভালো কিছু খবরের কারণে রূপালী ব্যাংক আপের দিকে যাচ্ছিল। এরপরে আবার টেক্সটাইলের একটা স্টক, এরপরে রহিম রহিম টেক্সটাইল, সো এরপরে এবি ব্যাংক, এরপরে আবার ব্যাংক। সো এখানে টেক্সটাইল গুলোর দিকে একটু নজর দিবেন, কারণ টেক্সটাইল গুলো ডাউন হওয়ার একটা পসিবিলিটি আছে। তো এবার টপ লুজারটা আমরা দেখি। টপ লুজার যদি আমরা দেখি, প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে ইঞ্জিনিয়ারিং এ একটা সেক্টর স্টক, যেটা জেড ক্যাটাগরির। এরপরে আমরা ইন্স্যুরেন্স, লাইফ ইন্স্যুরেন্সের, কর্পোরেট বন্ড আর বাকিগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। market এ কিন্তু আজকে ভালো পরিমাণে ট্রেড এবং ভালো পরিমাণে আপনার ভ্যালু ছিল। তো এখানে সত্তর কোটি টাকা বৃদ্ধি পেয়ে গেছে। সো যেটা এই অনেকেই দেখবেন যে আপনার অতিরিক্ত শেয়ার কিনে নিছে। সো ওনারা হয়তো বা আপনার শেয়ারগুলো কালকে বিক্রি করার একটা পসিবিলিটি থাকবে, যারা ভাববে যে ও আমি একটা ভুল শেয়ার কিনে নিছি, আমি এখন বিক্রি করে দিই। সো এইভাবেই হয়। সো অতিরিক্ত শেয়ার কিনে নিয়ে পরের দিন বিক্রি করে দেয়। সো একটু ডাউন যাওয়ার একটা পসিবিলিটি আছে, বাট বেশিরভাগ পসিবিলিটি যে না যাওয়ার। সো এদিকে একটু লক্ষ্য রাখবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।